প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত দশম শ্রেণীর হোম প্রিপারেশন অ্যান্ড এক্সামের প্রথম ভিডিও লেকচারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখর বিশ্বাস, সহকারী প্রভাষক, গণিত বিভাগ, Mazid Jarina Foundation School and College. আজকে আমরা তোমাদের যে দশম শ্রেণীর হোম প্রিপারেশনটা দেওয়া হয়েছে উচ্চতর গণিতের যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেখান থেকে কিছু কোশ্চেন আমি তোমাদের একটু সলভ করে দেওয়ার চেষ্টা করছি, আর বাকি কোশ্চেনগুলো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা, কেমন? বাসায় প্র্যাকটিস করে অ্যান্সারটা লিখতে পারবা, আমার বিশ্বাস। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথম যে কোশ্চেনটা তোমাদের ছিল সেখানে হচ্ছে যে দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর মধ্যে তেত্রিশ জন নিয়েছে গণিত, সাতাশ জন নিয়েছে বাংলা এবং তেইশ জন নিয়েছে কম্পিউটার, তেরো জন নিয়েছে বাংলা ও গণিত, চারজন নিয়েছে কম্পিউটার, গণিত এবং তিনজন শিক্ষার্থী তিনটি বিষয় নিয়েছে, চারজন শিক্ষার্থী উক্ত বিষয়গুলোর একটা বিষয় নেয়নি। এখন কোশ্চেন হচ্ছে যে সকল শিক্ষার্থী তিনটি বিষয় নিয়েছে তাদেরকে ভেনচিত্রের সাহায্যে দেখাও, আর কতজন শিক্ষার্থী কেবল বাংলা কম্পিউটার নিয়েছে তাদের চিহ্নিত করে এবং কতজন শিক্ষার্থী একটা বিষয় নিয়েছে সেটা চিহ্নিত করে। তোমাকে এখান থেকে তিনটা জিনিস চিহ্নিত করতে বলেছে। তো প্রথম যেটা আছে ভেনচিত্রের মাধ্যমে আমাকে দেখাতে বললে আমরা তো জানি যে জন ভেনের নাম অনুসারে ভেনচিত্র নামকরণ করা হয়েছে, আর ভেনচিত্র অঙ্কন করতে প্রয়োজন হচ্ছে আমার একটা আয়তক্ষেত্র আর কিছু বৃত্তক্ষেত্র। তাহলে দেখো এখানে আয়তক্ষেত্র টোটাল যে সেটটার সংখ্যা, মানে টোটাল যে এলিমেন্টসগুলো থাকে সেটা দ্বারা প্রকাশ করা, সেটা ইউ হতে পারে, তোমার এসও হতে পারে, কেমন? তো মনে করি সকল শিক্ষার্থীর সেট হচ্ছে এস, আর যে সকল শিক্ষার্থী গণিত, বাংলা, কম্পিউটার নিয়েছে তাদের সেট যথাক্রমে এম, বি ও সি। যেহেতু ম্যাথমেটিক্স এম আর বেঙ্গলি হচ্ছে বি এবং কম্পিউটার হচ্ছে সি, ওকে। এবং তাদের দেখো সবাই নিয়েছে, যেহেতু সবগুলো কমন আছে তাহলে সেটা অবশ্যই কী হবে বলতো ইন্টারসেকশন, তার মানে M intersection B intersection C, যা ভেনচিত্রের গাঢ় অংশটুকু নির্দেশ করা আছে। মানে ম্যাথমেটিক্স বলো, বাংলা বলো, কম্পিউটার বলো, তিনটা থেকে কমন যে অংশটুকু থাকে, কমন যে অধিকৃত অংশটুকু আছে সেটাকে ধরে নেব আমরা, ওকে। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আর পরের যে কোশ্চেনটা আছে এটা তোমরা সবাই করতে পারবে, যে আমরা জানি টোটাল যে স্টুডেন্ট সংখ্যা ছিল সিক্সটি জন, এবার তার ম্যাথমেটিক্স নিয়েছিল তেত্রিশ জন, বাংলা নিয়েছিল হচ্ছে সাতাশ জন, কম্পিউটার নিয়েছিল হচ্ছে টোয়েন্টি থ্রি জন। তার মানে এখান থেকে যদি আমি দেখি যে ম্যাথমেটিক্স এবং বাংলা নিয়েছিল কতজন, থার্টি জন, আবার ম্যাথমেটিক্স ও কম্পিউটার নিয়েছিল কতজন, চারজন, আবার ম্যাথমেটিক্স, বাংলা আর কম্পিউটার তিনটি বিষয় নিয়েছিল আবার তিনজন। তাহলে এটা ধরে এটার সেট সেট ইজুকালটা আমরা জানি যে আমরা যদি কখনো সেট সেট বের করতে চাই, যে এ প্রাইম যদি বের করতে চান তাহলে কি হতো বলো তো, সার্বিক সেট you minus কত এ হতো। তাহলে ঠিক এইখান থেকে number of M union B union C প্রাইমের সেটটা বের করবো, কেমন? তাহলে এখান থেকে যদি বের করি এটার মান আছে ফিফটি সিক্স। আবার আমরা সূত্র জানি, দেখো number of M union B Union C equal to লেখা যায় number of B plus number of sorry number of M plus number of B plus number of C minus number of B intersection M minus number of B intersection C minus number of M intersection C plus number of M intersection B intersection C. এবার জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দিয়ে এখান থেকে আমি মান বের করলাম number of C intersection B, যেটার মান হচ্ছে থার্টিন। তাহলে তুমি দেখো কেবল বাংলা ও কম্পিউটার নিয়েছে কতজন বলো তো? তাহলে থার্টিন থেকে যদি আমি টেন মাইনাস করি তাহলে থাকে কতজন? দশজন। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বাকিটা দেখো একদম ইজি। বাকিটা বলেছে কেবল একটা বিষয় নিয়েছে কতজন, তাহলে শুধুমাত্র বাংলা কম্পিউটার নিয়েছে বের করলাম, শুধুমাত্র বাংলা গণিত নিয়েছে এটা বের করলাম, শুধুমাত্র কম্পিউটার গণিত নিয়েছে এটা বের করলাম, শুধুমাত্র বাংলা নিয়েছে, শুধুমাত্র গণিত নিয়েছে, কেমন? তাহলে শুধুমাত্র কম্পিউটার নিয়েছে দেখো, তাহলে বাংলা গণিত কম্পিউটার তো শুধুমাত্র কিন্তু, তাহলে শুধুমাত্র বাংলা নিয়েছে, শুধুমাত্র গণিত নিয়েছে, শুধুমাত্র কম্পিউটার নিয়েছে, মানে একটা মাত্র বিষয় নিয়েছে। তাহলে four plus nineteen plus nine, তাহলে এটা যদি অ্যাড করে দিই যেটা আসে থার্টি টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, নাও ক্লিয়ার? এরপরে দেখো কি আছে, আমাদের একটা সূচক লগারিদম থেকে একটা অঙ্ক করছি আমরা, যে x equal to one plus log a ভিত্তিক বি সি ইকুয়াল টু, আবার দেওয়া আছে দেখো y equal to one plus log b ভিত্তিক সি, আবার z equal to one plus log c ভিত্তিক এ বি। এখন তোমার ফার্স্ট কোশ্চেন হচ্ছে যদি p equal to five to the power log five ভিত্তিক টু the power nine হয় তবে পি এর ভ্যালুটা নির্ণয় করো। আবার বলছে যে বি স্কোয়ার যদি এসি হয় তবে দেখাও যে one by x plus one by z equal to two by y. ঠিক তিন নাম্বার কোশ্চেনটা তোমাকে বলা হয়েছে x Y Z is equal to দেখাতে হবে x Y plus Y Z plus Z x. তাহলে তুমি দেখো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে পি এর ভ্যালুটা five to the power log five ভিত্তিক টু the power nine. আমরা দেখো যদি ধরে নেই যে লগ ফাইভ ভিত্তিক to the power nine equal to x, আমরা সূত্রটা জানি দেখো যে লগ এ ভিত্তিক to the power b is equal to x হলে লেখা যায় a to the power x is equal to b. তাহলে এখান থেকে আমি পি is equal to কত বের করতে পারি বলো তো? P is equal to five to the power x বের করতে পারি। তার মানে অতএব পি এর ভ্যালুটা কত হলো? নাইন হলো। আবার দেখো খ নাম্বারটাতে কি বলেছে, b square is equal to AC, তোমাকে এটা প্রুভ করতে বলছে। তাহলে আমি এখানে দেখো x is equal to one plus log a ভিত্তিক বিসি, আবার ওয়াই is equal to দেওয়া আছে, জেড is equal to দেওয়া আছে। এখন ওয়ান is equal to আমি লিখতে পারি log a to the power a, মানে লগ এ ভিত্তিক a is equal to one, log b ভিত্তিক b is equal to one. যেহেতু এখানে এর কথাটা বলা আছে লগ এ ভিত্তিক এ ধরে নিলাম, তার মানে এক্স এর ভ্যালুটা আমার কি আসছে দেখো তো লগ এ কমন নিই তাহলে এ বি সি। ঠিক সেম this প্রসেসে আমি তিনটা মানে বের করতে পারি, এ টু the পাওয়ার এক্স এর মান বের করতে পারি, এ টু the power Y এর মান বের করতে পারি, এ টু the power Z এর মান বের করতে পারি, কেমন? তাহলে এই তিনটা হতে আমি তিনটা সমান পেয়েছি, আর বাকি যে এই অংশটুকু তোমাদের মূল বইয়ের দেখো সূচক লগারিদমের অনুশীলনীর তোমাদের দেখবো ওখানে এক্সাম্পলে তোমাদের বাকি অংশটুকু হুবহু দেওয়া আছে, তো সেখান থেকে বাকি অংশটুকু তোমরা করে নিতে পারবে, আমি ওটা আলোচনা করলাম না। এরপর যেটা আছে দেখো লগ এক্স ইকুয়াল টু দেওয়া আছে, এক্স is equal to দেওয়া আছে ওয়ান প্লাস লগ এ ভিত্তিক বিসি। তাহলে এইখান থেকে দেখো ওয়ান is equal to লিখতে পারি লগ এ ভিত্তিক এ। ঠিক সেম আমি যদি এখান থেকে লগ এ কমন নিই তাহলে কি থাকে গুণের ক্ষেত্রে যোগ হয়, আর তাহলে যোগের ক্ষেত্রে অবশ্যই আমি সেটাকে গুণ আকারে লিখতে পারি। তাহলে এখান থেকে আমি এক্সের ভ্যালুটা বের করতে পারি A B C to the power one by X. ঠিক সেম this process আমি বি এর ভ্যালুটা বের করতে পারি, সি এর ভ্যালুটা বের করতে পারি। এবার যদি আমি তিনটে ইকুয়েশন গুণ করে দিই তাহলে কি দাঁড়ায় দেখো, A B C is equal to A B C E to the power one by X, A B C to the power one by Y, A B C to the power one by Z. এবার আমরা কি জানি, ভিত্তি এক থাকলে অবশ্যই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে যদি পাওয়ারগুলো যোগ হয় one by X plus one by plus one by Z is equal to one, কেমন? তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমার যেটা আসে, এটা আমার আসে হচ্ছে X Y Z equal to X Y plus Y Z plus Z X. এবার যদি এক্স ওয়াইটাকে রাইট হ্যান্ড সাইড থেকে আমি লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসি এবং এখান থেকে যদি এক্স ওয়াই কমন নিই তাহলে আমার কী থাকে দেখো, তাহলে Z minus one equal to এই জেড এক্স প্লাস ওয়াই, এটা আমাকে প্রুভ করতে বলছে। ওকে, এরপরে যেটা ত্রিকোণমিতির একটা অঙ্ক রয়েছে দেখো আমাদের এখানে, যে tan theta is equal to one by third হলে, ওয়ান বাই রুট থ্রি হলে সাইন এখানে থিটা হচ্ছে তোমার ধনাত্মক। এবার বলছে কট মাইনাস থেটার ভ্যালুটা নির্ণয় করো। আবার বলছে sine minus theta plus cos theta by হচ্ছে sec minus theta plus tan থেটার ভ্যালুটা নির্ণয় করো। এখন তুমি দেখো থার্ড কোশ্চেন আবার যদি tan theta plus sec theta is equal to P হয় তবে পি এর মান নির্ণয় করো এবং সমীকরণের সমাধান করো, যেখানে কথা হচ্ছে থেটার ভ্যালুটা জিরো থেকে বড় হবে বাট টোয়াইস পাই থেকে ছোট হবে, কেমন? তো দেওয়া আছে tan theta is equal to one by three one by root three এবং সাইন থেটা এখানে অবশ্যই ঋণাত্মক। তাহলে আমরা জানি দেখো cot minus theta is equal to minus cot theta, তাহলে মাইনাস কট থেটা মানে কট থেটাকে যদি ভাঙাই ওয়ান বাই ট্যান থেটা, আবার ট্যান থেটার ভ্যালুটা কত ওয়ান বাই রুট থ্রি, মানে থেটা is equal to দেখো এখানে মান দেওয়া আছে, থেটার ভ্যালুটা কত হবে জিরো থেকে বড় বা টোয়াইস পাই থেকে কী বলো তো ছোটো, তার মানে ওয়ান বাই রুট থ্রি, তার মানে ওয়ান বাই রুট থেকে যদি আমি ইনভার্স করে দিই তাহলে আমার কত দাঁড়ায় দেখো root three minus root three. আবার দেখো যেহেতু ট্যান থেটা ধনাত্মক খ নাম্বারে চলে যাচ্ছে আমরা এবং সাইন থেটা হচ্ছে ঋণাত্মক, তার মানে থেটা কোনটি তৃতীয় চতুর্ভাগে থাকবে, তার মানে আমরা জানি তৃতীয় চতুর্ভাগে যদি থাকে প্রথম চতুর্ভাগে হচ্ছে কি বলতো সব প্লাস এবং দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে হচ্ছে সকল মাইনাস এবং থার্ড চতুর্ভাগে হচ্ছে প্লাস মাইনাস। তার মানে এটা দুটাই minus tan theta is equal to কত বলো তো মাইনাস ওয়ান বাই হচ্ছে মাইনাস রুট থ্রি মানে ওয়াই বাই এক্স। তাহলে এখান থেকে যদি এক্সের ভ্যালুটা বের করি ওয়াই ভ্যালুটা বের করি মানে X is equal to minus root three Y is equal to minus one. এবার দেখো আমি জানি কি পিথাগোরাসের সূত্র অনুসারে যদি অতিভুজের মানটা আমি বের করতাম আর is equal to কি বলতো root over X square plus Y square, এখান থেকে যদি আমি আর এর ভ্যালুটা বের করি সেটা টু। এবার সাইন থেটার মানটা বের করলাম, সেক থেটার মানটা বের করলাম। এবার প্রদত্ত যে রাশিটা ছিল sine theta minus theta plus হচ্ছে কস থেটা আর sec minus theta plus tan minus theta. এবার জানি আমরা sec minus theta is equal to হচ্ছে সেক থিটা, তাহলে বাকিগুলো দেখো সাইন মাইনাস থেটা মানে minus sine theta, cos theta থেকে গেল, sec minus theta is equal to হচ্ছে কি সেক থেটা, আর tan minus theta is equal to কি বলতো মাইনাস ট্যান থেটা। এবার মানগুলো জাস্ট বসিয়ে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে এটার মানটা আমার চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলে এগুলো বুঝতে পেরেছো এবং এগুলো তোমরা সকলে করতে পারবে।
এরপরে দেখো থার্ড নাম্বার কোশ্চেনটা হচ্ছে সেম, বাট থার্ড নাম্বার কোশ্চেনটা একটু করার ক্ষেত্রে আমার খ নাম্বারে হেল্প নিতে হবে। আর যেটা কথা, তুমি যখন মানগুলো বের করবো আমাকে অবশ্যই দেখতে হবে যে মানগুলো যেন, যে থেটার ভ্যালুটা যেন জিরো থেকে বড় হয়, টোয়াইস পাই থেকে ছোট হয়, এবং এই সীমার মধ্যে থেটার সম্ভাব্য মানগুলো তোমাকে খুঁজে বের করতে হবে, কেমন। আর এগুলো যেন সিদ্ধ হয়, মানে থেটা is equal to তোমার যে মান গ্রহণযোগ্য হবে না, মানে এখানে যে দুইটা মান আসে দেখো theta is equal to five by six গ্রহণযোগ্য না, কারণ theta is equal to five by এর জন্য প্রদত্ত সমীকরণ সিদ্ধ হয় না, কেমন। তাই এই মানগুলো করার সময় আমার দেখতে হবে যে কোন মানগুলো সিদ্ধ হয়, যে মানগুলো সিদ্ধ হয় সেটাই আমার কী হবে বলো তো অ্যান্সার হবে, কেমন। এরপরে যেটা দেওয়া আছে দেখো তোমাদের ঘনমিতিতে, ঘনজ্যামিতিতে যে আট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট সম বৃত্তভূমিক একটি ধাতব কোণক আট সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনক আকৃতির বাক্সে ঠিকভাবে এঁটে যায়, বক্সের বাক্সটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আবার বলছে কোনটির দ্বারা বাক্সটির অনধিকৃত অংশের আয়তন নির্ণয় করো। আর বলছে কোনটিকে গলিয়ে ওয়ান সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে তুমি দেখো যে দেওয়া আছে ঘনক আকৃতির বাক্সের ধার হচ্ছে এইট সেন্টিমিটার, আর আমরা কি জানি বলতো, আমরা জানি যে বাক্সটির কর্ণ হচ্ছে রুট থ্রি এ, আর এখানে বাক্সের ধার হচ্ছে A is equal to eight centimetre, তার মানে eight into root three centimetre, যেটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই thirteen point eight six centimetre প্রায়, মানে এটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু রেখে দিয়েছে যেটা, এই জন্য প্রায় দেওয়া হয়েছে এখানে, কেমন। এরপরে যেটা দেখো যে দেওয়া আছে ঘনক আকৃতির বাক্সের ধার কত সেন্টিমিটার, এইট সেন্টিমিটার, আর বাক্সের আয়তন যেহেতু আমি বের করতে হবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, যেহেতু এ তার মানে এ কিউব, তার মানে পাঁচশো বারো ঘন সেন্টিমিটার, আর যেহেতু যে কোনটি বাক্সে ঠিকভাবে এঁটে যায় তার মানে কোনোটির উচ্চতা অবশ্যই এল is equal to কত সেন্টিমিটার, এইট সেন্টিমিটার, আর ভূমির ব্যাসার্ধ আর is equal to কত হবে তাহলে এইট বাই টু, তার মানে ফোর সেন্টিমিটার। এবার কোনোটির আয়তন one by three pi r square h ঘন একক, এখান থেকে যদি মানগুলো বসিয়ে দিই দেন ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাই দেখো one thirty four point zero four one six ঘন সেন্টিমিটার প্রায়, কেমন। এবার অনধিকৃত অংশের আয়তনটা তো কত হবে তাহলে ফাইভ ওয়ান টু, তাহলে পাঁচশো বারো থেকে মাইনাস করবো আমি one three four point two one three four point zero four one six ঘন সেন্টিমিটার। এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে three seven seven point nine five eight four ঘন সেন্টিমিটার প্রায়, ওকে। এবার দেখো গ নাম্বারটাতে কি বলেছে যে খ গ নাম্বারতে গোলকের সংখ্যাটা বের করতে বলছে, অর্থাৎ কতটি নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে খ হতে পাই কোনো একটির আয়তন কত পেয়েছিলাম ওয়ান থার্টি ফোর পয়েন্ট এত ঘন সেন্টিমিটার, আবার তাহলে ওয়ান সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত হবে তাহলে four by three pi r cube, মানে এখানে আয়তন দেওয়া হচ্ছে ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা গোলকের সংখ্যা যদি বের করতে হয় তাহলে টোটাল আয়তন থেকে আমি ভাগ করতে দেবো কী বলতো একটা গোলকের আয়তন, তাহলে এটা ভাগ করলে যেটা আসে থার্টি টু, তাহলে this will be answer. হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলে এগুলো বুঝতে পেরেছো এবং বাকি যে কোশ্চেনের অঙ্কগুলো আছে তোমরা সবাই আমার বিশ্বাস সবাই করতে পারবে, কারণ এগুলো ইজি অঙ্কই দেওয়া আছে। তো আজকের ক্লাসে সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থেকো, ওকে।